Good morning friends, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর সুস্থ কামনা করে আজকের ব্লগটি এখানেই শুরু করছি। তো প্রথমেই বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। তো My Dreams Vlogger চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন আজকে এখন বাজে কটা, দশটার মতন বাজে। তো আমি আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি, স্নান করেও পুজো করে নিয়েছি। তারপরে এই যে দেখো চা খাচ্ছি, তোমাদেরকে দেখালাম, চা বানাচ্ছিলাম আর চা খাচ্ছি। চা খাওয়ার পরে আবার অনেক কাজ আছে, বিছানা টিছানা তুলবো, বিছানা তোলা হয়নি এখনো। তো ততক্ষণে তোমরা পাশে থেকো।
তো বন্ধুরা দেখো, এরা ভাই বোনে দুজনে সকালবেলা খেলা শুরু করে দিয়েছে। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর ওর দাদুও খেয়ে দিয়ে বেরিয়েছে। আর এই যে দেখো কীরকম সকাল হলেই সাইকেল নিয়ে, মানে আমার ছেলে সাইকেল নিয়ে খেলা শুরু করে দেবে। আর আমার মেয়ে দেখো এবারে গেছে, দেখো কোথায় গেছে, ঘরের ভিতরে। তো কি করছে শুধু দেখো, এই যে বালিশগুলো নিয়ে কি করছে দেখো। আর এখন ঠান্ডার দিন, সকালবেলা তো বাচ্চাগুলো তাড়াতাড়ি উঠে না, তো ওই জন্য বিছানাটা গুছানো হয়নি। দেখো চাটা খেয়ে এবারে বিছানাটাকে তুলবো। আর ভাই বোনে দুজনে খেলছে, আবার মারামারি শুরু করে দিয়েছে। তো বন্ধুরা ততক্ষণে তোমরা দেখতে থাকো, আমার পাশে থেকো, আমি ততক্ষণে বিছানাটা গুছিয়ে নিই।
তো বন্ধুরা দেখো আমার বিছানাটা গুছাতে গুছাতে অনেকটাই লেট হয়ে গেছে। তো কতগুলো কম্বল আছে সেগুলোকে ভাঁজ করতে করতে অনেকটাই সময় লেগে গেছে। তো ওই বিছানাটা কমপ্লিট হয়ে গেছে গুছানো। এরপরে দেখো পাশের যে রুমটা আছে, দেখো কি অবস্থা করে রেখেছে আমার মেয়ে, বই খাতা ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। এরপরে দেখো আমি বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর আমার মেয়ে বলছে আমি গুছিয়ে নেবো গুছিয়ে নেবো, তো ওর কথা শুনে লাভ নেই, ও গুছাবে গুছাবে বলছে কিন্তু পরে আবার ভুলে যাবে গুছানোর কথা বলে। তো দেখো আমি ওই বিছানাটা গুছিয়ে নিয়ে এবারে উপরে যাচ্ছি, কারণ এখন শ্বশুরমশাই নেই, তো বিছানাটাকে ভালো করে গুছিয়ে নেব। তো তারপরে আমি আবার ঘরটা ঝাঁটিয়ে নেব। তো দেখো তো বিছানাটা গুছাতে গুছাতে মনে হলো না বিছানা যে বালিশ কভার বেড কভার এগুলো আছে মশারি, তো এগুলোকে আমি আগে আজকে একটু ধুয়ে দেবো। তো আমাদের বিছানার চাদরগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, চাদর তারপরে বালিশ কভার যেগুলো আছে তো ওগুলোকে ধুয়ে নিয়েছি। তো ভাবলাম যে না এটা এই ঘরের এগুলো আগে ধুয়ে নেব। তো দেখো ওগুলোকে বার করে নিয়ে আমি আবার ঘরটা ঘরটাকে ঝাড় দিচ্ছি। তো ঝাড় দেওয়ার পরে আমি ভালো করে ওগুলোকে আবার ধুয়ে নেব। তো এরপর দেখো সব বিছানাপত্র কাচা হয়ে গেছে, তো কেচে নিয়েছি ওগুলোকে। এবারে ছাদে এসেছি, ছাদে মিলে দেব। আর ছাদে বেশ ভালোই রোদ উঠেছে, তো ওগুলোকে ভালো করে মিলে দেব। আর এখানে আমার ছেলেও আছে, ছেলে এসছে, তো ওকে বললাম যে একটু ভিডিওটা করে দিত, তো ও ভিডিও করছে। আর আমার মেয়েও দেখো ছাদে চলে এসছে। আর আমাদের বিছানাপত্রগুলো বললাম তো কালকে ধুয়ে দিয়েছি, তো এরপর যদি আমি উপরের জিনিসপত্রগুলো না ধুই তো কেমন একটা দেখাচ্ছে, তো এই জন্যে আমি ওগুলোকে আবার ভালো করে কেচে দিলাম। কেচে তারপরে দেখো আমি নিচে চলে এসেছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর ছেলে মেয়ের জন্য দেখো একটু টিফিন করছি। তো এই প্রথমে গাজরগুলোকে ঝুড়ি ঝুড়ি কেটে নিয়েছি। এরপরে এখানে একটু সুজি দেব, সুজি দিয়ে দুধ দিয়ে একটু হালুয়া যেমন করে সেরকমই করব। তো এরা আমার ছেলে মেয়ে এরকম করে খেতে খুব পছন্দ করে বলেই বানিয়ে এটা দিলাম এটা। এই যে দেখো দুধ দিয়ে দিলাম, তারপরে একটু এলাচ দেবো, হালকা করে নুন দেবো। এই যে দেখো আমার ছেলে মেয়ে এদেরকে এখন খেতে দেবো। আর একটু আছে, ওটা আমি একটু খাবো।
তো দেখো এগুলো খাবার করতে করতে, ছেলে মেয়েদের খাবার করতে করতে আমার ভাতও হয়ে গেছে, আর ওদেরকে খেতে দিয়েছি। তো ভাতটাকে আমি ফ্যানটা গড়িয়ে নিব। এরপরে দেখো এই যে খেতে বসেছে আমার ছেলে আর মেয়ে। এরপরে আমি সিম ভাজা, তারপরে মূলো ভাজা আর ফুলকপি আলু দিয়ে তরকারি করব। তো ওগুলোকে কেটে নিয়ে প্রথমে ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছি। তো আগে ভাজাগুলো করে নেব। আগে প্রথমে শিম ভাজা করে নেব, তারপরে মূলো আছে মূলোটা ভাজা করব, তারপরে ফুলকপি আলু দিয়ে তরকারি করব। কারণ আমার শ্বশুরমশাই তো নিরামিষ খায়, এই জন্যে নিরামিষ করলাম। তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এবারে ঘরটা একটু ঝাঁটিয়ে নিচ্ছি, কারণ আমার ছেলে মেয়ে প্রচণ্ড ঘর নোংরা করে, আমাকে বারবার ঘর ঝাঁটাতে ঝাঁটাতে হয়। তো এবারে খেতে দেবো বলে আর এ করলাম না, ওই জন্য ঘরটা ঝাঁটিয়ে নিচ্ছি। এই যে দেখো কি কি ফেলে রেখেছে নিচে। তো বন্ধুরা ঘরটা ঝাঁটিয়ে নিই, ঝাঁটিয়ে নেওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করে নেব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এরপরে দেখো খাওয়া দাওয়ার পরে আমরা বিকেলবেলা সব কাজ করে নিয়েছি। করার পরে আমি সন্ধে দিচ্ছি, আর ছেলে মেয়েরা গেছে ও দাদুর সঙ্গে ঘুরতে। তো আমি সন্ধ্যা দিচ্ছি আজকে, প্রায় আমার মেয়ে সন্ধ্যা দেয়, ওকে বলি ওকে সন্ধ্যা দিতে। এরপরে আজকে তো নেই, ওই জন্য আমি সন্ধ্যা দিচ্ছি। আর নিচে সব ধুনো দেওয়া হয়ে গেছে। আর এরপরে যাচ্ছি উপরে, উপরে যে রুমগুলো আছে, তারপরে ঠাকুর ঘর আছে, সেগুলোতে আগে ধুনো দেবো। তো আমাদের ঠাকুর ঘর যে আছে উপরে না, সেইখানে যাব, সেখানে একটু ধুনো দেবো। আর ওখানে জিরো পাওয়ারের ল্যাম্প আছে, মানে বাল্ব আছে, তো সেরকম মানে আলো সেরকম দেখা যাচ্ছে না। তো এরপরে আমি আবার নিচে নেমে যাব, যে শ্বশুরমশাইয়ের রুমে ধুনো দেবো। এই যে দেখো আমি চলে এসেছি, এখানে ঠাকুর ঘর আছে, তো এখানে ধুনুচিটা রেখে দেবো। এরপরে আমি যে দুপুরবেলা সব কিছু বিছানাপত্র ধুয়ে দিয়েছিলাম না, বিকেলবেলা আমি সব রেডি করে দিয়েছি। মশারি, তারপরে বিছানার কভার বিছিয়ে দিয়েছি, বালিশ কভার সব কিছু ঠিক করে দিয়েছি। এরপরে দেখো সন্ধেবেলা আমি কি করছি, আটা মেখেছি। তো আটা মাখার পর বেলে নিয়েছি। আর আমি কি করি, আমি তো একা, যে ওই জন্য আমি কি করি, আটাকে মেখে আগে মুচি কেটে আমি বেলে নিই, সব কটা বেলে নিই, তারপরে একটা একটা করে এইভাবে দেখো গরম করে নিই, তিন চারটা একসঙ্গে এইভাবে গরম করে নিই, উলট পালট করে নিই। তারপরে ওটাকে নামিয়ে নেব। নামিয়ে পরে আমি কি করব, আমাদের যে রুটি সেকা আছে সেটা দিয়ে একটা একটা করে রুটি সেঁকবো। এরপরে দেখো কীরকম রুটিটা তৈরি হয়।
টমেটো তাহলে চাটনি। এটা দেখাচ্ছি, এটা দেখাচ্ছি।
এই যে দেখো কত সুন্দর ফুলেছে।
আলু হয়ে।
আমার ছেলে ওখানে দাঁড়িয়ে আছে, বলছে আলু হয়ে গেছে। তো রুটিটা আমার ফুলেছে, তো ওই জন্য বলছে আলু হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো গুড নাইট, টাটা।